আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম আর আপনার হোম ডিস্ট্রিক্টটা কোথায়?
আমার নাম নদী আক্তার, দেশের ঠিকানা ফরিদপুর জেলা।
আচ্ছা, আপনি আহ, এ- এ এলাকায় আছেন কত বছর ধরে?
আমি এই এলাকায় আছি আজকে পনেরো বছর ধরে।
আচ্ছা, পনেরো বছর ধরে আ- আছেন। আপনার আহ, বর্তমান পরিবারে কে কে আছে, সদস্য কয়জন, যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বলতেন।
অবশ্যই আমার বাবা মা আর আমি, আমার একটা বাচ্চা।
আপনার স্বামী নেই?
আমার স্বামী নাই, আমার স্বামী মারা গেছে।
আচ্ছা, আপনার বর্তমানে আপনার পরিবারে আহ, চলতেছে কিভাবে, আর্থিক বা আপনার আয়ের উৎসটা আহ, কিভাবে?
আমার বাবা অনেক মানে বয়স্ক মানুষ, সে যখন যে কাজ পায় ওই কাজ করে খায়, তার মানে ইনকামে আমাদের সংসার চলে। আমি কোনো কাজ করতে পারি না, আমি অনেক অসুস্থ, হাঁটতে পারি না, তারপরে কোনো কাজ করতেই পারি না, ভারী কোনো কাজ ডাক্তারি করতে নিষেধ করছে।
আপনার আসলে এখন শারীরিক মানে অবস্থা আর আপনি কোথা থেকে ট্রিটমেন্ট নেওয়া হচ্ছেন আর আপনার কি অসুবিধা একটু যদি আমাদের দর্শকদেরকে বলতেন।
আমার অনেক দিন বছর ধরে পেটে ব্যথা, আর আমার প্যারালাইসিস এক সাইড পড়ে গেছিলো। ওই যার থেকে প্রতি সপ্তাহে আমার দুইবার তিনবার করে শুনে লাগে কলমিতলা জেনারেল হসপিটালে, সরদ্দি হসপিটালে। আমার প্রতিটা কাগজপাতি আমার কাছে আছে। আর অনেকবার হসপিটালে ভর্তি হয়েছিলাম আমি কলমিতলা। আমি তো ভাড়া থাকি, ভাড়া বাড়ি যা হয় এই বাড়ি থেকে ওই বাড়ি, ওই বাড়ি থেকে ওই বাড়ি, এরকম করে অনেক কাগজপাতি আমার হারাই গেছে, যেটা আমি দেখাইতে পারতেছি না আপনাদের, যেটা আমার কাছে নাই। বা আমি সমাজ কল্যাণও আমি চিকিৎসার জন্য, উন্নত চিকিৎসার জন্য কাগজপাতি জমা দিছিলাম, সব কাগজপাতি আমি ওই যার থেকে কোনো সহযোগিতা পাইনি।
আচ্ছা, আপনি আহ, দুইটা হাসপাতালের নাম বলেন, ওইখান থেকে চিকিৎসা চালাচ্ছেন। আপনার বর্তমানে বা এখানে কোনো এনজিও বা কোনো সংস্থা বা আরো কোনো জায়গাতে বা এলাকার কোনো মানুষ আপনাদেরকে কোনো এই পর্যন্ত আর্থিক কোনো সহযোগিতা করেছে?
জি না, কোনো সহযোগিতা আমাকে আজ পর্যন্ত কেউ করে নাই।
আচ্ছা, আমাদের চ্যানেলের কাছে আপনি এখন কি চাচ্ছেন?
আমার একটাই চাওয়া, যারা আমার এই ভিডিওগুলো দেখতেছেন, আমার জন্য আমি বাইসে থাকতে চাই না। দেখেন আমার একটা বাচ্চা আছে, আমার অনেক স্বপ্ন আমার বাচ্চাটারে আমি অনেক বড় হাফেজ বানাবো। সালেহ হোসেন তাকবীরের ভিডিওগুলো আমার বাচ্চা যখন দেখে কান্না করে বলে, আম্মু আমি সালেহ হোসেন তাকবীরের মতন হব, তখন আমার খুব কষ্ট লাগে। আমার মন চায় আমি ওরকম একটা বাচ্চা আমরা হাফেজ বানাবো, আমার বাচ্চাটা লেখাপড়া করাইয়া, কিন্তু আমার সেই তৌফিক নাই। যদি আপনারা যদি কেউ যদি কেউ আপনারা আমার একটু সহযোগিতা করতেন, আমার জন্য না, আমার বাচ্চাটা বাচ্চাটার জন্য, আমার বাচ্চাটা তাহলে লেখাপড়া করাই আমি হাফেজ বানাইতাম। যদি আপনারা কোনো কেউ দেখেন আমার এই ভিডিওগুলো দেশের থেকে বা দেশের বাহিরের থেকে, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, আমার চিকিৎসার জন্য না, আমার বাইসে থাকার জন্য না, আমার বাচ্চাটার জন্য আমার বেঁচে থাকতে হবে। আপনাদের দুটো হাতে পায়ে ধরে আমি বলতেছি, আপনাদেরও মা আছে, বোন আছে, আমার বাচ্চাটার জন্য, বাচ্চাটার মাদ্রাসায় লেখাপড়া করার জন্য, আমার বাচ্চাটা ইতিম, দেখেন আমার বাচ্চাটার অনেক স্বপ্ন, আমার বাচ্চাটা লেখাপড়া করবে, অনেক সুন্দর গজল বাড়ে আমার বাচ্চাটা।
যেটাই না মিডিয়ার সামনে কখনো আসতে চাই নাই। দেখেন আমি বিপদে পড়ে আইছি, না পারতেছি ভিক্ষা করতে, না পারতেছি কাজ করতে, কি করব। আমার বাবা গরিব মানুষ, আমার মা অসুস্থ, আমি কি করব এখন? আপনারা সবাই আমার একটু সহযোগিতা করেন, আপনাদের সহযোগিতা ছাড়া আমার বাঁচতে পারবো না। আর বাচ্চা অনেক অসুস্থ, আমার বাচ্চারে ছয় মাস পর রক্ত দিতে হয়। আমি এখন কি করব? আপনারা আমার একটু সহযোগিতা করেন, এটি আপনাদের কাছে আমার চাওয়া।
আচ্ছা, আমাদের এখানে যারা দর্শক দেখতেছেন, আমাদের চ্যানেল মিরপুরের দেশ বিদেশে প্রবাসী যারা আছেন, বিদ্যমান যারা আছেন, আমাদের পাশে আমাদের এই মানুষ যারা আমাদের এই আশেপাশে যেসব মানুষ আছে, এই যে এই বোনটা অসহায় এক বোন, আপনাদের সবার কাছে সাহায্য চাচ্ছে, অন্তত মানবতার পরিচয় দেন, ওনাকে যতটুকু পারেন সহযোগিতা করবেন। আর ওনার সহযোগিতা করার জন্য ওনার কাছে আমরা ওনার কোনো কন্ট্যাক্ট নাম্বার আপনাদের কাছে আমরা এখন তুলে ধরবো। আপনার কোনো বিকাশ বা নগদ নাম্বার আছে?
অবশ্য আমার কাছে আমার ফোন কোনো ফোন নাই, কিন্তু আমার একটা ভাইয়ের ফোন আমি দিতে পারি, মানে আমার প্রতিবেশী, কোনো সমস্যা নাই যদি এই নম্বরে টাকা পাঠায়।
যেহেতু ওই আপনার কাছে সরাসরি তো পাবেন আপনার এই ধরনের, তাহলে ওই ধরনের কোনো নাম্বার আমাদের দর্শকদেরকে যদি বলেন।
জি জি অবশ্যই অবশ্যই। Zero one nine one one eight three eight double six three seven,
এটা বিকাশ না নগদ?
এটা বিকাশ নম্বর।
ওনার বিকাশ নাম্বারটা এখানে দেওয়া হয়েছে আর ডেসক্রিপশনের নিচে থাকবে, আপনারা সবাই সহযোগিতা করবেন। আর এখন আমাদের চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর আপনাদের এখানে যারা এরকম অসহায় কোনো মানুষ যদি থাকে ওদের জন্য আমাদের চ্যানেল মিরপুরের টিমকে জানাবেন, আমরা অবশ্যই আপনাদের কাছে পৌঁছে যাব। অবশ্যই আমাদের সাথে থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।